প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোন, আগস্ট মাসের সতেরো তারিখ জানিয়ে দিব এই ভিডিওর মাধ্যমে আজকের টাকার রেট, গোল্ড আপডেট। দুটি ইনফরমেশনই আপনাকে দারুণভাবে সহযোগিতা করবে দেশে টাকা পাঠাতে এবং প্রিয়জনের জন্য গোল্ড খরিদ করতে। মনে রাখবেন, আন্তর্জাতিক ডলার মানদণ্ডের কারণে এই রেটের যে কোনো সময় পরিবর্তন আসতে পারে। পরিবর্তন হলেই আমরা জানিয়ে দেব। আপনি যুক্ত থাকেন আমাদের ইউটিউব এবং ফেসবুক দুই প্ল্যাটফর্মে। বাংলাদেশ ফরেন কারেন্সির তথ্য অনুযায়ী আজ আপনি পাচ্ছেন তিনশো বিরানব্বই টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে টাকা পাঠালে, ক্যাশ পিক আপ তিনশো বাষট্টি টাকা। কুয়েত বাহরাইন এক্সচেঞ্জ তিনশো একানব্বই টাকা bank to bank cash pick up তিনশো একষট্টি টাকা। ইউএই এক্সচেঞ্জ তিনশো উনানব্বই টাকা bank to bank cash pick up তিনশো উনষাট টাকা। কুয়েত ইন্ডিয়ান এক্সচেঞ্জ তিনশো অষ্টআশি টাকা bank to bank cash pick up তিনশো আটান্ন টাকা। লুলু এক্সচেঞ্জ তিনশো নব্বই টাকা bank to bank cash pick up তিনশো ষাট টাকা। আল আল মুজাইনি এক্সচেঞ্জ তিনশো একানব্বই টাকা bank to bank cash pick up তিনশো একষট্টি টাকা। ওমান এক্সচেঞ্জ তিনশো নব্বই টাকা bank to bank cash pick up তিনশো ষাট টাকা। জুলেকাস এক্সচেঞ্জ তিনশো উনানব্বই টাকা bank to bank cash pick up তিনশো উনষাট টাকা। সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জ তিনশো উনানব্বই টাকা bank to bank cash pick up তিনশো উনষাট টাকা। আলনাদা এক্সচেঞ্জ তিনশো বিরানব্বই টাকা bank to bank cash pick up তিনশো বাষট্টি টাকা। আলমোল্লা এক্সচেঞ্জ তিনশো একানব্বই টাকা bank to bank cash pick up তিনশো একষট্টি টাকা। এআরই এক্সচেঞ্জ তিনশো বিরানব্বই টাকা bank to bank cash pick up তিনশো বাষট্টি টাকা। বিইসি এক্সচেঞ্জ তিনশো একানব্বই টাকা bank to bank cash pick up তিনশো একষট্টি টাকা। কুয়েতে টোটাল বত্রিশটি এক্সচেঞ্জ কোম্পানি এই সেবা দিচ্ছে। যারা অনলাইনে আপডেট প্রচার করেছে তা আমি আপনার সাথে হুবহু শেয়ার করলাম। আন্তর্জাতিক ডলার মানদণ্ড বিভিন্ন পদ্ধতির অবলম্বন করার কারণেও টাকার রেটে পরিবর্তন আসবে, যেমন অনলাইনের মাধ্যমে ট্রান্সফার, এজেন্টের মাধ্যমে ট্রান্সফার, ব্যাংক ট্রান্সফার, নগদ, বিকাশ, Rocket, Ria money, send money, tap tap, এখন দিলে এখন পাবেন, গোপন নাম্বার সহ আরও নানান পদ্ধতি। আপনি বৈধভাবে দেশে টাকা পাঠালে সরকার ঘোষিত প্রণোদনা আড়াই পার্সেন্ট পাচ্ছেন, এটি পাবেন কিনা কনফার্ম করে নেবেন, এরপর টাকাটা পাঠিয়ে দিবেন এবং দেশে থাকা আপনার আপনজনকেও ব্যাংক থেকে প্রণোদনা টাকা বুঝিয়ে নিতে বলবেন। আজ আপনি কুয়েতের মার্কেট থেকে প্রিয়জনের জন্য গোল্ড খরিদ করবেন। ছয় দিনার একশো পঞ্চাশ পিস দিয়ে ছয় ক্যারেটের এক গ্রাম গোল্ড খরিদ করতে পারবেন। দশ দিনার দুশো পঞ্চাশ পিস দিয়ে দশ ক্যারেটের এক গ্রাম গোল্ড পাবেন। চোদ্দো দিনার তিনশো আশি পিস দিয়ে চোদ্দো ক্যারেটের এক গ্রাম গোল্ড পাবেন। আঠারো দিনার চারশো চল্লিশ পিস দিয়ে আঠারো ক্যারেটের এক গ্রাম গোল্ড পাবেন। একুশ দিনার পাঁচশো সত্তর পিস দিয়ে একুশ ক্যারেটের এক গ্রাম গোল্ড পাবেন। বাইশ দিনার পাঁচশো দশ পিস দিয়ে বাইশ ক্যারেটের এক গ্রাম গোল্ড পাবেন। চব্বিশ দিনার পাঁচশো নব্বই পিস দিয়ে চব্বিশ ক্যারেটের এক গ্রাম গোল্ড খরিদ করতে পারবেন। গোল্ড খরিদ করার সময় জিজ্ঞেস করে নেবেন কোন দেশের তৈরিকৃত গোল্ড খরিদ করেছেন, এটির দোকান মজুরি মূল্য কত নিয়েছে, আপনি যে গোল্ডটি খরিদ করেছেন এটি কোন ক্যারেটের। এতে করে প্রতারিত হওয়ার সম্ভাবনা আপনার কমে যাবে। অবশ্যই গোল্ড খরিদ করার সময় বাউসারের সাথে আপনার গোল্ড খরিদ করার যে ডকুমেন্টসগুলো রয়েছে এগুলো যাচাই করে ম্যাচিং করে নেবেন। কোনো ঝামেলা হলে পরবর্তীতে এটি আপনাকে অনেক ইনফরমেশন দিয়ে সহযোগিতা করবে।